আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো রহিমআফরোজ কোম্পানির রিকন্ডিশন সেকেন্ড হ্যান্ড 600 VA IPS। আমার সামনে যে আইপিএসগুলো দেখতে পাচ্ছেন, এই আইপিএসগুলো অফিসিয়াল ইউজ আইপিএস। এগুলা ব্যবহার হয়েছে, কিন্তু মালগুলো এখন নষ্ট হয় নাই, কোনো সার্ভিসিং রেকর্ড নাই। এই মালগুলো খুবই ভালো মানের। এই আইপিএস কাদের জন্য? যারা বাসাবাড়িতে 4টা সিলিং ফ্যান, 4-5টা লাইট, অনু রাউটার, সিসি ক্যামেরা চালাবেন, তাদের জন্যে এই আইপিএস। এটা 600 VA হলেও একুরেট 500 ওয়াট লোড নিয়ে চলতে পারে। এটাতে আপনারা 30 থেকে শুরু করে 150-200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ আইপিএস। এই আইপিএসগুলো 100% কপার ট্রান্সফরমার, ইউপিএস মোড আছে, পিছনে সার্কিট ব্রেকার দেওয়া আছে, যার কারণে এই আইপিএসগুলো অনেক ভালো, অনেক পপুলার আইপিএস। এক কথায় এই মালগুলো নষ্ট কম হয়, এই আইপিএসগুলো ঝামেলা কম করে। দেখা যায় একটি আইপিএস যদি নতুন ব্যাটারি লাগান আপনারা, সেক্ষেত্রে 4 থেকে 5 বছর অনায়াসে একটা ব্যাটারিতে কিন্তু পার করবে। এই আইপিএসগুলো মানের দিক দিয়ে, গুণের দিক দিয়ে সেরা। এগুলা যদিও স্কোয়ার ওয়েভ আইপিএস, তারপরেও আইপিএসগুলো অনেক বিক্রি করেছি, আপনারা আমার কাছ থেকে কিনেছেন। এর সার্ভিস কিন্তু অনেক ভালো। এই আইপিএস যারা দুইটা ফ্যান চালাবেন তারাও নিতে পারেন, যারা ডেস্কটপ কম্পিউটার চালাবেন তারাও নিতে পারেন, যারা সিসি ক্যামেরা, অনু রাউটার চালাবেন তারাও নিতে পারেন, কারণ এটাতে ইউপিএস মোড রয়েছে। আর ইউপিএস মোড থাকার সুবিধার কারণে আপনার কম্পিউটার কিন্তু কারেন্ট যাবার পর রিস্টার্ট হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মালগুলো একদম ভেতরের অংশ দেখেন, ফুল ফ্রেশ, কোনো প্রকার সার্ভিসিং রেকর্ড নাই, ফুল ফ্রেশ থাকবে প্রত্যেকটা মাল। হয়তো কিছু মাল পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড মাল, কিছু মাল পাওয়া যায় একটু বডি কন্ডিশন এদিক ওদিক থাকতে পারে। এখানে দেখেন এই মালটাও খুলে রেখেছি, এটাও কিন্তু ফুল ফ্রেশ। নিচের প্যাকেট করাগুলো এগুলো আরো ফ্রেশ। প্রিয় দর্শক, এটা 500 ওয়াট শুধু মুখে বললে হবে না, লোড নেয় কিনা আমি একটু আপনাদের দেখিয়ে দিব, দয়া করে সাথেই থাকবেন। আমি এখানে লোড লাগালাম, সুইচটা অন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার বাল্ব 500 ওয়াট কিন্তু লোডে দেওয়া আছে। 500-তে ওভারলোড আসবে না, কারণ এই আইপিএসগুলো 600 ভিএ হলেও হিসাবে 480 ওয়াট হয়, কিন্তু এটাতে 500 ওয়াটের উপরে ব্যবহার করা যায়।
এগুলা জেনুইন মাল, অনেক আগের মাল। এটার ওজন আছে 10 কেজি প্লাস। মালগুলো 10 কেজি প্লাস, 11 কেজি বা 11.5 কেজি ওজন আছে একটা 600 VA IPS। এগুলো জেনুইন 100% কপার ট্রান্সফরমার দ্বারা তৈরি। এবং একটি 600 VA IPS এ আপনারা দেখে থাকবেন 10টা মসফেট ইউজ করা হয়েছে, এ পাশে 5টা ও পাশে 5টা, 10টা মসফেট ইউজ করা হয়েছে, তাও P55 original MOSFET. এক কথায় এই মালগুলো অসাধারণ। এটাতে আপনারা টিউবুলার ব্যাটারি এবং ফ্ল্যাট ব্যাটারি উভয়ই কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটাতে টিউবুলার অপশন আছে এবং নর্মাল অপশন আছে। যারা যে ব্যাটারি লাগাবেন দয়া করে নেবার আগে আমাকে বলবেন যে ভাই আমি এই ব্যাটারি লাগাবো, একটু সুইচটা ওইখানে দিয়ে দিবেন। এটা ভেতরে একটা ছোট সুইচ আছে, এটা হয়তো অন্য একদিন দেখাবো। প্রিয় দর্শক দেখেন 500 ওয়াট কিন্তু স্ট্যান্ড বাই, কারেন্টের প্লাগ এখনো লাগানো হয়নি, কারেন্টের প্লাগ খোলা আছে। আমি কারেন্টের প্লাগটা লাগিয়ে দিব কারেন্টে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাল্বটা কিন্তু এপাশে সরে গেছে, মেইনস অন যে বাল্ব সেটা জ্বলেছে, সেটা জ্বলেছে। এবং 10 সেকেন্ড পর এই পাশে যে জিপ চার্জ অপশনটা বাল্বটা আছে, দ্বিতীয় বাল্বটা, সেটা জ্বলবে এবং মিটারে অ্যাম্পিয়ার শো করবে। এই আইপিএস গুলো চার্জিং অ্যাম্পিয়ার অনেক ভালো। এখানে 16 অ্যাম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হচ্ছে দেখাচ্ছে, একুরেট 16 অ্যাম্পিয়ারে দেখাচ্ছে চার্জ। তার মানে আপনারা অনায়াসে 200 অ্যাম্পিয়ার ব্যাটারি কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন। যদিও এই আইপিএস গুলোতে কোনো কুলিং ফ্যান দেয়নি, কিন্তু এতটা শক্ত, একদম এক কথায় কই মাছের প্রাণ। এই মালগুলো অনেক গরম হয় কিন্তু নষ্ট হয় না, এতটা উন্নত করে তৈরি করেছে। হয়তো এই মালগুলো এখন মার্কেটে নেই, যখন ছিল এই মালগুলোর রেট ছিল প্রায় 18 থেকে 20 হাজার টাকা শুধু আইপিএস, প্যাকেজের দাম ছিল অনেক বেশি, যার কারণে মালগুলো আসলে অনেক শক্তিশালী। এগুলো একবার ইনস্টল করবেন ইনশাল্লাহ বছরের পর বছর পার করবে, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। তারপরেও ইলেকট্রনিক জিনিস যদি কোনো ত্রুটি হয় 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি 3 মাসের ভেতরে কোনো সমস্যা হয় আমার কাছে নেবার পরে এ মালগুলো আমি যদি মেরামত করতে না পারি সেক্ষেত্রে এটা রেখে আমি অন্যটা দিয়ে দিব। প্রিয় দর্শক, এই মালটির মূল্য নিচ্ছি আমরা মাত্র 7000 টাকা। একদম ফুল ফ্রেশ আইপিএস গুলো 7000 টাকায় আমাদের কাছ থেকে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 1000 টাকা বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের 64 জেলা শহরে হোক বা সারা বাংলাদেশে এক কথায় আমরা কিন্তু ডেলিভারি দিয়ে দিব। প্রিয় দর্শক, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসায় টিকে থাকতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।